দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ। বাইকের বাজেটের থেকেও কম বাজেটে গাড়ি, আবার বাইকের বাজেটে গাড়ি।
হুম
সেটা হচ্ছে দেখেন axio গাড়ি নেন, টিডা নেন কিংবা ফানকার, সিট কিন্তু থাকতেছে পাঁচটা, তাই না?
জি।
কিন্তু এই খরচের মধ্যে যদি সেভেন সিট পাওয়া যায় তাহলে কেমন হয়? একের পর একদম সিরিয়ালি আপনি রেন্টাল ইউজ করেন, পার্সোনাল ইউজ করেন, ফ্যামিলি ইউজ করেন, আপনি ব্যবসার জন্য খুঁজেন কিংবা নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য, গাড়ির অভাব নাই ভাই। এক ছাদের নিচে সব ধরনের গাড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। আপনারা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আমার দর্শকরা আশা করি ভালো আছে, কমেন্টে জানাবে।
হ্যাঁ হ্যাঁ সবাই।
আচ্ছা, শুরু করার আগে কারণ লোকেশনটা জানতে চাই।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হলো কার হোমস, বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এই যে রেড ওয়াইন কালারের যে গাড়িটা দেখতে পাচ্ছি নিসানের, এটা কি গাড়ি?
হ্যাঁ, নিশান টিডা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি। আমরা দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস। টয়োটা ফান কার্গো, এটা হলো দুই হাজার মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি।
হুম হুম
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি।
আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছি আমরা ছয় লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস।
এটা তো দাওয়াত দিলেন জাস্ট।
হ্যাঁ, দাওয়াত দাওয়াতি দাম, ইনশাল্লাহ আপনারা আসেন, সম্মান করা যাবে।
একটা axio গাড়ি আছে, এটা কত মডেল?
এবার দেখাবো একটা axio, এটা হলো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন। এটা অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
হুম, মানে একদিকে ফার্স্ট পার্টি স্পেন্ড কার, আর একদিকে আবার তেলের গাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দুই হাজার দশ মডেলের Toyota Avanza, first party smart কার্ডের মালিক এবং চারটা টায়ার নতুন আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাসে নাভানার সিল আছে।
এটার দাম কত রাখা যাবে?
এটার প্রাইস চাচ্ছি আমরা তেরো লক্ষ ষাট হাজার টাকা।
তেরো লক্ষ ষাট। এটা আস্কিং।
এবং অরিজিনাল, আপনি একটু গ্লাসটাও দেখাই দেন ভাই প্লিজ।
এই গ্লাস কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস, প্রতিটা পার্ট অরিজিনাল আছে। তো এটা হলো দুই হাজার চারের মডেল টয়োটা আইসটি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হুম
এটা চেরি ব্ল্যাক কালার। এটা আলহামদুলিল্লাহ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
হুম আচ্ছা, এটার দাম কত রাখা যাবে?
হ্যাঁ, এটার প্রায় এটার প্রাইস চাচ্ছি আমরা নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
পাশে যদি আমরা দেখি আর একটা ভিটস গাড়ি আছে বলেছিলাম।
হ্যাঁ, এটা হলো টয়োটা ভিজ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
হুম
এটাও তেলের গাড়ি, এটা এটা অরিজিনাল তেলের গাড়ি, এটা কোনো রকম সিএনজি এলপিজি করা হয় নাই।
হুম
এটার প্রাইস চাচ্ছি আমরা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আস্কিন প্রাইস নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লাখ পঞ্চাশ আস্কিং। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে টয়োটা রম গাড়ি।
হ্যাঁ
আসলে ফ্যামিলি ইউজ গাড়ি যদি আপনারা খুঁজে থাকেন এরকম একটা গাড়ি আপনার থাকা উচিত। কেন? এই গাড়িটা আপনি ওই যে নোয়ার মতো ব্যবহার করতে পারবেন, কেননা স্লাইডিং ডোর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আর মজার ব্যাপার হচ্ছে একটা ডোর আবার পাওয়ার, অপোজিটে যে ডোর এটা কিন্তু পাওয়ার ডোর থাকবে।
হ্যাঁ, এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
হুম
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা প্রাইস চাচ্ছি আমরা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আস্কিন প্রাইস নয় লক্ষ পঞ্চাশ।
হুম নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। এটা টয়োটা সাকসিড, এলপিজি করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি গাড়ি, এসি ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি আমরা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করা যাবে। এটা হলো দুই হাজার ষোলো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটা সুজুকি ওয়াগনার। এটা আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি গাড়ি, মানে একটা জিপ গাড়ির ফিল পাবে। আর যেহেতু এক লিটার তেলে আলহামদুলিল্লাহ আঠারো থেকে বিশ কিলো চলবে। এটা আমরা দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ ধন্যবাদ ভাই এত সুন্দর করে জানানোর জন্য।
Asking price.
আর বাকি গাড়িগুলো নিয়ে আলাদা ভিডিও থাকবে, সেই ভিডিওগুলো চাইলে আপনারা অল ভিডিও থেকে কারণসের ভিডিও দেখে নিতে পারেন। বেঁধে নিচ্ছে আজকের মতো, দেখাচ্ছে আবারও, ভালো থাকবেন।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।